আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মার রেসিপিতে টক ঝাল আমের আচার। এই আচারটা তো খিচুড়ি ভাত অথবা খুদের ভাত, চাইলে কিন্তু ডাল ভাতের সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া এই আচারের তেল দিয়ে অনেক মজা করে কিন্তু ভর্তা তৈরি করা যায়, চাইলে আরও বিভিন্ন কাজে লাগানো যায়। তো আজকে আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমের গায়ে একটুখানি আমি দাগ কেটে কেটে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর দেখায় আর মশলাটাও খুব ভালোভাবে ঢোকে। তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যানে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। এবার তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন, তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা শুকনো মরিচ, সেই সাথে দিয়ে দেবো 250 গ্রাম গোটা রসুন। আর রসুনটা আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা 2-3 মিনিট বেশ ভালোভাবে ভেজে নেব। তো 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেবো আমগুলো। আমগুলো দিয়েও 5-6 মিনিট বেশ ভালোভাবে ভেজে নেব, যেন আমের গায়ের রঙগুলো চেঞ্জ হয়ে যায়। এই সবুজ সবুজ রঙটা থাকবে না। যখন দেখবেন এই যে আমের গায়ের রং চেঞ্জ হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব আধা কাপ পরিমাণ সরিষা বাটা। আজকে এখানে আমি লাল সরিষা আর হলুদ সরিষা একসাথে মিশিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই সব কিছু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 3-4 মিনিট বেশ ভালোভাবে এটা রান্না করে নেব। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এতে করে আচারটা মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা বেড়ে যাবে বহুগুণে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য চুলায় অন্য একটা প্যানে দিয়ে দেবো গোটা জিরা, ধনে, আর দিয়েছি মৌরি, সেই সাথে দিয়েছি কালো জিরা, আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ। এবার এটা 1 মিনিট মতো ভেজে নিয়ে এই যে শিলপাটায় আধা ভাঙা করে নেব। খুব বেশি মিহি করে বাটতে হবে না, আধা ভাঙা করে নিলেই আচারটা খেতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন প্রায় 4-5 মিনিট আরও রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব সেই যে বেটে রাখা যে মশলা ছিল সেটা, আর সাথে দিয়ে দেব গোটা কয়েকটা বোম্বাই মরিচ। এতে করে এখনই ঝাল হবে না, তবে আস্তে আস্তে ঝালটা ছড়াবে আর আচারটাও অনেক বেশি টেস্টি হবে। তো এখন এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো আরও 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। তো দিয়ে 1 মিনিট মতো জাল করে নিয়ে এটা নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা আমও ভেঙে যায়নি, তাই একটু শক্ত আম দিয়ে এই রেসিপিটি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।